চলো দিদি ভাইরা একটু হাতে তালি হবে না, একটু জোর করে তালি হবে। আচ্ছা
যা চিনতেই পারলে না, এরকম করলে কি করে অ্যাকসেপ্ট করবো? সবাই কেমন আছো? ভালো আছো? আমি একটু দেখি, লাইটটা কমাও। বাবা, ঠান্ডা পড়ছে? আহ বাবা, গীতা এলএলবি দেখা হচ্ছে, ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, দেখা বন্ধ। তুমি তো সবার আগে সামনে বসে আছো, লজ্জা করছে না? সবার শেষে যাও।
আচ্ছা, সব থেকে আপনি বলুন, যারা বসে আছে আমার আজকের, গতকাল আর আজকের ব্যাপারটা একটু অন্যরকম আছে।
না, আজকে কম আছে ঠান্ডা।
ঠান্ডা কম আছে কিন্তু চশমা বেশি আছে।
ও মানে কালকে ছিল লাল গোলাপি, আজকে চশমা। ঠিক আছে, সমস্যা নেই।
সমস্যা নেই। ঠাকুমা তুমি হাসছো কেন? হাসছো আবার দাঁত বের করে, তিনটা দাঁত নাই। দাদুকে বলছো যে আমি দাঁত নিয়ে আসিনি। আর গীতা এলএলবি কারা কারা দেখছেন একটু হাতে তালি হবে? তোকে বলা হয়েছে নাকি? গীতা এলএলবি টিভি যত সিরিয়াল থাকে মেয়েরা দেখে, তোরা দেখু, তোরা জীবনে দেখতে পারো, তোরা দেখু ক্রিকেট। ক্রিকেট ক্রিকেট কোথায় আবিষ্কার হয়েছে? ক্রিকেট কোথায় আবিষ্কার হয়েছে? হট, ক্রিকেট আবিষ্কার হয়েছে রাজস্থানে। হ্যাঁ রে, তাহলে প্রত্যেকটা ক্রিকেট খেলায় কেন বলে caught out, not out, good out, catch out? কেন বলে? আউট মানে উট মানে রাজস্থান।
দারুণ। এই যে বললে তোমরা সিরিয়াল দেখো না, তোমরা সবার আগে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছো। দেখো ওরা কিন্তু মানে আমাকে দেখছে, তোমরা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছো, এখনো দেখবো পরেও দেখবো।
হ্যাঁ, চুপ করে দাঁড়া, ওদের কাছে জিজ্ঞাসা করি, ওরা বেশি দেখে। দাঁড়া না চুপ করে, তোরা উত্তেজিত হয়েছু কেন? আচ্ছা আপনারা এই সিরিয়ালটা দেখেন তো? তাহলে উনার মতো আমাকে বলতে হবে, আপনারা গীতা এলএলবি দেখেন তো?
একটু হাতের তালি হবে তো? ওটা ওর ওর না, ওটা আপনি বলেননি, আপনার আগের আর্টিস্টটা যিনি আসছিলেন, যিনি মেন নায়িকা গীতা এলএলবি।
আমি এরকম বলেছি? ও এরকম করে বলে?
হ্যাঁ, আপনারা আমার অনুষ্ঠানটা দেখেছেন তো? আপনারা হাতের তালি দেবেন তো? দেখুন আপনাদের জন্য এখানে আসা ভীম পূজা অনুষ্ঠানে, কয়টা ভীম পূজা কমিটির অনুষ্ঠান, যে না হাতের তালি দেবে ভীমকে আমি অনুরোধ করবো ওদের মাথায় গদা মেরে দেবো। চলো, আর উনি তো আছেন, গান হবে, উনি কথা বলবেন।
সবার আগে বলবো গীতা শুনলে তোমার নামে কেস ঠুকে দেবে, ও এরকম করে কথা বলে না। আর আমার উকিল দিদির সম্বন্ধে এইসব কথা বলতে আমি সহ্য করবো না, তো আমি ঠুকে দেবো, আমি গিয়েই কেস ঠুকে দেবো ওনার নামে। নামটা বলে দিও। হ্যাঁ হ্যাঁ, বাপিদা এলএলবি।
শান্তি, আমাকে কেস খাওয়াচ্ছ সামনে বছর। আচ্ছা, একটা গান হোক না,
চেষ্টা করতে পারি, হ্যাঁ, আমি কিন্তু গাইতে টাইতে পারি না, ভুল ভ্রান্তি হবে, ঘরের মেয়ে মনে করে ক্ষমা করে দেবে।
যাদের যদি না ভালো লাগে কম্বল চাপালে ঘুমিয়ে যাবেন। আর
না, মাইক নিয়ে গাইতেও শুরু করতে পারেন, চাপ নেই।
তো আমি আমি বলি, হ্যাঁ, আমি অনেক আর্টিস্টের সাথে কাজ করেছি, অনেক আর্টিস্টের সাথে কাজ করেছি, বাট আজকে যিনি রয়েছেন এত আপনাদের সাথে এতক্ষণ টাইম কাটাবেন, সত্যি একটা ভালো আর্টিস্ট। আজ আমি চাইবো পদ্ম ম্যামের জন্য একটু হাতে তালি চাইবো প্লিজ। আজকে আমি একটা নয়, অনেক কাজ করেছি ওনার সাথে।
আমি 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 একটা কথা বলবো, হাতে তালিটা আমি চাইনি, তুমি চেয়ে নিয়েছো আমার জন্য।
বলো। হ্যাঁ
গীতা এলবিতে গীতা এসেছিল, গীতা হাতে তালি চেয়েছিল কিনা সেটা আমি দেখিনি, তুমি চেয়েছো, ওর নামে দোষ দিয়েছো, তার মানে তুমি যে আমার মানে ওর পেছনে আমার কাছে ওর নামে বলছো, আমি চলে যাওয়ার পরে তো আমার নামেও বলবে।
একদম, হ্যাঁ, কেস কে গেলাম হ্যাঁ না,
যারা পেছনে কথা বলে তারা কিন্তু সবার নামে বলে।
ছি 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 রে ননি ছি,
আচ্ছা, একটা গানে যাই,
একদম গান হোক।
অবশ্যই গান গাইবো, ভুল গাইবো, তোমরাও গাইবে।
আর আমি চাইবো একজনকে একটু পরে।
ডায়লগ পড়ে পড়ে বলবো? ডায়লগ পড়া লাগে না, গান পড়া লাগে। পদ্ম ডায়লগ মুখস্থ। যদি বলো গান বলতে হবে না, আমি পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পুরো ডায়লগ দিয়ে কাটিয়ে দিতে পারি।
ম্যাম এক সেকেন্ড, আচ্ছা আউটপুট যিনি আছেন please, output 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 output, hello, আমার দিকে তাকাও, ওদিকে না, আমার দিকে তাকাও, হালকা করে একটু আউটপুটটা দাও, এটা পারমিট আছে, আউটপুটটা একটু পারমিট আছে, একটু হালকা করে, বেশি না,
তোমরা ভাই
আউটপুটটা একটু দেবে, এটা হালকা করে,
বলেছো সিরিয়াল দেখো না? হ্যাঁ হ্যাঁ, এবার থেকে দেখবে, একদম একদম একদম, না দেখলে হবে, আমার প্রোফাইল দেখবে। আচ্ছা, একটা গানে চলে যাই, চেষ্টা করি।
হ্যাঁ একদম গান হোক।
পিন্নারে পলাশের বন ইন্দুরে ঢোল কাটে, ইন্দুরে ঢোল কাটে, এ কাটে রে বাবুর পীরতির ফুল, কি হয়েছে? দেখি বউটা খাটে কিনা খাটে, হে খাটে রে বাবুর পীরতির বাবুর পীরতির ফুল।